কল্পনা করুন, সময় ফিরে গেছে এক লক্ষ পঁচিশ হাজার বছর আগে। পৃথিবী তখন এক ভয়ঙ্কর বুনো অজানা জগৎ, আর সেই জগতের এক কোণে আজকের জার্মানির নিউমার্ক নর্ড অঞ্চলে দাপিয়ে বেড়াতেন আমাদেরই পূর্বপুরুষ প্রস্তর যুগের মানুষ নিয়ান্ডারথালরা। যদি ভেবে থাকেন তারা কেবল শিকার আর গুহায় দিন কাটাতেন, তাহলে ভুল ভাবছেন। প্রাচীনকালে তারা গড়ে তুলেছিলেন পৃথিবীর প্রথম চর্বির কারখানা বা ফ্যাট ফ্যাক্টরি। আজ থেকে প্রায় সোয়া লক্ষ বছর আগে জার্মানির হ্যাল শহরের নিউমার্ক নর্ডে নিয়ান্ডারথালরা গড়ে তুলেছিল এক সুসংগঠিত চর্বি প্রক্রিয়াকরণ ব্যবস্থা। প্রায় এক লক্ষ বিশ হাজার হাড়ের টুকরো আর ষোলো হাজার পাথরের সরঞ্জাম পাওয়া যায় সেখানে। ভাবুন তো, কিভাবে তারা পাথরের হাতুড়ি দিয়ে পশুর হাড় গুঁড়ো করে পানি ফুটিয়ে চর্বি আলাদা করত। এ যেন প্রাগৈতিহাসিক রসায়নের এক দুর্লভ নিদর্শন। বিজ্ঞানীরা বলেন, এই আবিষ্কার নিয়ান্ডারথালদের সম্পর্কে তাদের ধারণা পাল্টে দিয়েছে। যারা একসময় বোকা হিসেবে সুপরিচিত ছিল, তারা যে পুষ্টি সম্পর্কে এতটা সচেতন তা সত্যিকার অর্থেই অভাবনীয়। প্রচণ্ড পরিশ্রমী এই শিকারীদের জন্য চর্বি ছিল অপরিহার্য, কারণ বরফ যুগের কঠিন পৃথিবীতে বেঁচে থাকা নির্মম যুদ্ধে প্রতি ফোঁটা চর্বি ছিল তাদের শক্তি আর টিকে থাকার মূল উৎস। এই প্রাচীন কারিগরি দক্ষতা প্রমাণ করে নিয়ান্ডারথালরা ছিল বুদ্ধিমান এবং তারা ছিল আমাদের বুদ্ধির আদি কারিগর। প্রস্তর যুগের মানুষদের এই উদ্ভাবনী ঘটনা প্রমাণ করে পৃথিবীর অতীতের আয়নায় লুকিয়ে আছে আরও অনেক অজানা রহস্যময় গল্প।